প্রত্যেককে স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সব মিলিয়ে গোটা দু হাজার তিনশো চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, যেখানে অল ওভার ভারতবর্ষ থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। যে সমস্ত চাকরির জন্য, যে সমস্ত বিষয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার এবং আবেদন করার ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করবে এবং কি পোস্টে নিয়োগ করা হবে এবং ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে আবেদন করা যাবে এবং পোস্টিংটি কোথায়, সবই জানাবে ভিডিওটির মাধ্যমে। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আজকে পুরো বিস্তারিতভাবে আলোচনা করবে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কোনো প্রকারভাবে স্কিপ করবেন না, সরাসরি ভিডিওটা ফুল দেখতে থাকবেন না টেনে, তাহলে কিন্তু সবই বিষয়বস্তু নিয়ে আলোচনা বুঝতে পারবেন। তো চলো আমরা আজকে ওপেন করে নেব সেই নোটিফিকেশনটি, যে নোটিফিকেশনটিতে দু হাজার তিনশো চুয়ান্নটি শূন্য পদে চাকরি প্রার্থীদের জন্য চাকরি রয়েছে। চলো দেখা যাক। যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে আবেদন করতে চাও করে নিও, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এখানে অনলাইনের দ্বারা আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ তোমরা নয় এক দু হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং শেষ হবে সাত দুই দু হাজার চব্বিশ। অলরেডি এখনও কোনো রকমভাবে আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে শুরু হবে এই আবেদন প্রক্রিয়া। এবং যে সমস্ত শূন্যপদ রয়েছে টোটাল মিলে এখানে শূন্যপদ রয়েছে এখানে দেখতে পারবেন দু হাজার তিনশো চুয়ান্নটি শূন্যপদ। এবং এখানে যে সমস্ত প্রকার ক্যাটাগরিতে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া রয়েছে এগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন, কারণ এখানে S C, S T, O B C, E W S total মিলিয়ে শূন্যপদ কিন্তু এতটা হয়েছে। এবং এখানে রয়েছে কিছু কিছু শূন্যপদ যেগুলো ক্যাটাগরি ওয়াইজ আবেদন করতে হবে। এবার দেখে নেওয়া যাক কী কী পোস্টে নিয়োগ করা হবে। প্রথমেই রয়েছে এক নম্বরে grade junior assistant service department, এটা রয়েছে লেভেল টু হিসাবে বেতনটি দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছ তার প্রতিটি শূন্য পদের এখানে পুরোটা কিন্তু টোটাল করে দেওয়া রয়েছে। দ্বিতীয় নম্বর রয়েছে স্টেনোগ্রাফার পদে, তারপর তৃতীয় নম্বর রয়েছে lower division clerk cum typist পদে, তারপর রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার রয়েছে যেটা দিল্লি আরবান শেল্টার ইমপ্রুভমেন্ট বোর্ডে এই নিয়োগটি করা হবে। তারপরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রয়েছে, স্টেনোগ্রাফার রয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রয়েছে, জুনিয়র স্টেনোগ্রাফার ইংলিশ রয়েছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এমনভাবে কিন্তু অনেকগুলো অনেক শূন্য পদ রয়েছে, যেরকম রয়েছে লোয়ার ডিভিশনের ক্লার্ক অর্থাৎ এলডিসি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত রয়েছে শূন্যপদ। এখানে কিন্তু অনলাইনে দ্বারা আবেদন করতে পারবে। অনলাইনে ক্যান্ডিডেট যারা রয়েছে আবেদন করার ক্ষেত্রে এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো এই লিঙ্কটি, এখান থেকে কিন্তু ডাইরেক্টলি তোমরা চলে যেতে পারো অফিসিয়াল আবেদন করার লিঙ্কে। শুধুমাত্র একটি চাকরি নয়, এখানে আরেকটি ক্যাটাগরি রয়েছে, সেটা রয়েছে হর্টিকালচার, অর্থাৎ এখানে সেকশন অফিসারের পোস্ট কোড নাম্বারও রয়েছে, এখানে হর্টিকালচার পদে নিয়োগ করা হবে। একই সময়ের মধ্যে কিন্তু আবেদন শুরু এবং আবেদন শেষ। এখানে সেকশন অফিসার হর্টিকালচার মিউনিসিপ্যাল কর্পোরেশনে নিয়োগ করা হবে এবং সেকশন অফিসার হর্টিকালচার এখানেও কিন্তু মিউনিসিপ্যাল কাউন্সিলে নিয়োগ করা হবে। এবং এখানে যে হর্টিকালচার গ্রুপে যে পোস্টগুলো রয়েছে টোটাল মিলিয়ে একশো আটটি পোস্ট হয়, এখানেও কিন্তু একই ওয়েবসাইট থেকে অনলাইনে দ্বারা অ্যাপ্লাই করা যাবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা, যদি কোনো অসুবিধা হয় তারা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে এই অ্যাপ্লিকেশন। এখন দেখতে পাচ্ছ আবেদন করার ক্ষেত্রে কি কি প্রয়োজনীয়তা প্রয়োজন দরকার এবং কোথায় কি সব শূন্য পদগুলো রয়েছে, এখানে আপনি কাইন্ডলি একটু সময় করে দেখে নেবেন নোটিফিকেশনটি ডাউনলোড করে। আমি নোটিফিকেশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। যে যার মতন শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু খুব শিগগিরই আবেদন করে দিও। এবং এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি নোটিশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, যেটা এখানে আরও রয়েছে, অর্থাৎ এখানে বহু শূন্যপদ রয়েছে যেটা হর্টিকালচারের পরে রয়েছে টিচার পোস্টে। এখানেও কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশনেই পোস্টিং দেওয়া হবে এবং টিচার পোস্টে টোটাল মিলে শূন্যপদ রয়েছে এক হাজার চারশো পঞ্চান্নটি। তো এখানেও অনেক শূন্যপদ রয়েছে, এখানে একই অর্থাৎ ডেট রয়েছে আবেদন করার ক্ষেত্রে এবং একই ওয়েবসাইট রয়েছে আবেদন করার ক্ষেত্রে। তো বন্ধু, শিক্ষাগত যোগ্যতা জানতে গেলে আপনাদের চাই সময় এবং নোটিফিকেশনটি। নোটিফিকেশনটি কাইন্ডলি দেখতে পারবেন, কারণ এখানে যদি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা শিক্ষাগত যোগ্যতা বলতে চাই তাহলে কিন্তু ভোর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য কাইন্ডলি শুধুমাত্র আপনাকে ইনফরমেশন দেওয়া এই নোটিফিকেশনটির মাধ্যমে লেটেস্ট ইনফরমেশন, যেটি চাকরি প্রার্থীরা দেখে যেন আবেদন করতে পারে। এবং এই যে নোটিফিকেশনটি দেখছে, এই নোটিফিকেশনটা চাইলে আপনিও আবেদন ডাউনলোড করতে পারবেন। তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক, সেখান থেকে ডাইরেক্টলি কোনো ঝুঝাক ছাড়াই কিন্তু ডাউনলোড করতে পারবেন নোটিফিকেশনটি। তো এখানে শেষ করছি। কোনো রকমভাবে অসুবিধা হলে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।